হরে কৃষ্ণ শ্রোতা বন্ধুগণ, JANAAJANA YouTube চ্যানেলে আপনাদের সুস্বাগতম। বন্ধুগণ, প্রতি বছর মাঘ মাসের শুক্লপক্ষের পঞ্চমী তিথিতে বসন্ত পঞ্চমী উদযাপিত হয় এবং এই দিনে দেবী সরস্বতীর পুজো করার প্রথা রয়েছে। আসুন জেনে নেওয়া যাক এবছর অর্থাৎ দু হাজার পঁচিশ সালে সরস্বতী পুজো কবে, এই দিনটির ধর্মীয় ও জ্যোতিষশাস্ত্রীয় তাৎপর্য এবং পুজোর শুভ দিন ও সময় জেনে নেওয়া যাক এই ভিডিওর মাধ্যমে। বন্ধুগণ, হিন্দু ধর্মে বসন্ত পঞ্চমী একটি উৎসব যা জ্ঞান, শিল্প, সংস্কৃতি এবং প্রকৃতির সঙ্গমের প্রতীক। এটি একটি নতুন সূচনা এবং জ্ঞান অর্জনের দিন। বসন্ত পঞ্চমীর শুধু ধর্মীয় নয়, জ্যোতিষশাস্ত্রের দিক থেকেও তাৎপর্য রয়েছে। এই দিনটি জ্ঞানের দেবী মা সরস্বতীকে উৎসর্গ করা হয়। বন্ধুগণ, আসুন জেনে নেওয়া যাক দু হাজার পঁচিশ সালের বসন্ত পঞ্চমী ও সরস্বতী পুজো কখন, এই দিনের ধর্মীয় ও জ্যোতিষশাস্ত্রীয় তাৎপর্যই বা কী, এবং পুজোর শুভ সময় কখন বা কখন পুজো করা ভালো। বসন্ত পঞ্চমীর দিন থেকে ঋতু পরিবর্তন হয় এবং ঋতুরাজ বসন্তের আগমন ঘটে। গাছের পুরানো পাতা ঝরে যায়, নতুন অঙ্কুর গজায়। কোকিলের তান আর মহুয়া ও অন্যান্য ফুলের সুবাসে গোটা পরিবেশ মুখরিত হয়। তাই বসন্ত পঞ্চমীকে বলা হয়েছে প্রকৃতির উৎসব। এই দিন থেকে সূর্যের রশ্মি শক্তিশালী হতে শুরু করে, যাতে কনক ফসল অর্থাৎ গম সোনার মতো পাকে এবং গৃহ ধনশস্যে ভরে যায়। খেতে হলুদ সরিষা ফুলের সৌন্দর্য বসন্ত পঞ্চমীর হলুদ রঙের প্রতীকের সঙ্গে যুক্ত। বন্ধুগণ, বৈদিক শাস্ত্র অনুযায়ী অর্থাৎ জ্যোতিষশাস্ত্র অনুসারে বসন্ত পঞ্চমীকে অবুঝ মুহূর্ত হিসাবে বিবেচনা করা হয়। অবুঝ মতলব যে কিছু বোঝে না, কিছু জানে না, যেমন ছোট বাচ্চারা, আর তারা যেটাই করে সেটাই খুব শুভ হয় এবং ভালো লাগে সকলের। অর্থাৎ এটি বছরের সেই বিশেষ দিনগুলির মধ্যে একটি, যেদিন পঞ্চাঙ্গের দিকে না তাকিয়ে যে কোনো শুভ কাজ করা যেতে পারে। এই দিনে গ্রহ নক্ষত্রের অবস্থান বিশেষভাবে অনুকূল থাকে। বসন্ত পঞ্চমীর দিন চাঁদও একটি শুভ অবস্থানে থাকে, যা মানসিক শান্তি এবং আধ্যাত্মিক উন্নতি নিয়ে আসে। এই দিনে হলুদ কাপড় পরা বাধ্যতামূলক, যা বৃহস্পতি গ্রহের প্রতীক এবং যা জ্ঞান, শুভ ও সৌভাগ্য নিয়ে আসে। হিন্দু পঞ্জিকা মতে প্রতি বছর মাঘ মাসে শুক্লপক্ষের পঞ্চমী তিথিতে বসন্ত পঞ্চমী পালিত হয়। দু হাজার পঁচিশ সালে মাঘ পঞ্চমী তিথি দুই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ তারিখে সকাল নটা চোদ্দো মিনিট থেকে শুরু, যা পরের দিন অর্থাৎ তিন ফেব্রুয়ারি সকাল ছটা বাহান্ন মিনিট পর্যন্ত থাকবে। দু হাজার পঁচিশ সালের সরস্বতী পুজোর জন্য খুব শুভ সময় হলো তিন ঘন্টা ছাব্বিশ মিনিট। সরস্বতী পুজো মুহূর্ত দু ফেব্রুয়ারি সকাল নটা চোদ্দো মিনিট থেকে বারোটা পঁয়ত্রিশ মিনিট পর্যন্ত। এবছর দুই ফেব্রুয়ারি রবিবার পড়ছে, সরস্বতী পুজো উদযাপিত হবে ওই দিনে। তাই অনেকেই ভাবছে হয়তো আমাদের একটি ছুটিও কম হয়ে গেল। এই দিনে জ্ঞানের দেবী মা সরস্বতীর পূজা করা হয়। মা সরস্বতীর নাম হলো শ্রী, তাই এই দিনটিকে শ্রী পঞ্চমীও বলা হয়ে থাকে। হিন্দু পঞ্জিকা অনুসারে বসন্ত পঞ্চমীর দিনে দেবী সরস্বতীর কাছে বুদ্ধি ও জ্ঞান অর্জনের জন্য প্রার্থনা করা হয়। সঙ্গীত, শিল্প ও সাহিত্যের সঙ্গে যুক্ত ব্যক্তিরা এই দিনে বিশেষ পূজা করেন। এটি শিক্ষার্থীদের জন্য একটি বিশেষ দিন। প্রচলিত হিন্দু রীতি ও ঐতিহ্য অনুসারে সরস্বতী পুজোর দিনটি শিশুদের শিক্ষা ও বিদ্যা প্রদীক্ষণ অর্থাৎ প্রশিক্ষণ ইত্যাদি শুরু করার জন্য, যেটাকে আমরা বলা হয় বাচ্চাদের হাতে খড়ি, এইটি খুব শুভ দিন বলে মনে করা হয়। এছাড়াও এই পবিত্র দিনটি ব্যবসা, স্কুল প্রতিষ্ঠা ইত্যাদি নতুন কাজ শুরু করার জন্য শুভ বলে বিবেচিত করা হয়। তাহলে বন্ধুগণ, আর কয়দিন পরেই সরস্বতী পূজা। আপনারা সরস্বতী পূজায় মন দিয়ে আপনাদের কাজ করে যান এবং সাফল্য অর্জন করুন। এবং কমেন্টস বক্সে ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন এবং কমেন্টস বক্সে জয় মা সরস্বতী অবশ্যই লিখবেন। আজকের ভিডিও এখানেই শেষ করছি। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় হিন্দ, জয় ভারত।